হকির শেষ দিনে কার হাতে উঠবে শিরোপা, এই ত্রিমুখী লড়াইয়ের আকর্ষণ তো ছিলই, সেই সাথে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন সোহানুর রহমান সবুজ। কারণ রেকর্ডের দ্বারপ্রান্তে ছিলেন মেরিনার্সের এই ডিফেন্ডার। উনিশশো পঁচানব্বই সালে উষার হয়ে প্রিমিয়ার লিগ হকিতে সর্বোচ্চ চল্লিশ গোলের রেকর্ড গড়েছিলেন রফিকুল ইসলাম কামাল। সেই রেকর্ড স্পর্শ করার দ্বারপ্রান্তে গেলেও থেকে গেল মাত্র এক গোলের আক্ষেপ। উনচল্লিশ গোলে থামলেন এই সবুজ। তাই তো অক্ষত রয়ে গেল তিন দশকের রেকর্ড। হকির শেষ দিনে আটত্রিশ গোল নিয়ে পুলিশের বিপক্ষে খেলতে নেমেছিলেন সবুজ। এই ম্যাচে রেকর্ডের দ্বারপ্রান্তে থাকা সবুজ গোল পেয়েছেন মাত্র একটি। পেনাল্টি কর্নার স্পেশালিস্ট হয়েও পাঁচ পাঁচটি কর্নার থেকে গোল আদায় করতে ব্যর্থ হন তিনি। তাই তো কামালের চল্লিশ গোলের রেকর্ড অধরাই রয়ে গেল সবুজের।
আসলে রেকর্ড না ভাঙার যে একটা আক্ষেপ, এটা অবশ্যই থাকবে, কারণ এত দ্বার প্রান্তে চলে আসে জাস্ট দুইটা গোলের কারণে ভাঙতে হয় নাই। বাট ওইটা আমি মাথায় রাখতেছি না, কারণ ওইটা মাথায় রাখলে আমার সামনে আর অনেক খেলা আছে, ওগুলা ফোকাস করতে পারবো না। তাই চেষ্টা করবো যাতে নেক্সট লিগ বা কোনো একটা যদি আবার সুযোগ আসে ওইটা কাজে লাগার চেষ্টা করব।
মেরিনার্স দিলকুশা ম্যাচে সবুজ সাত গোলের দাবি করলেও অফিসিয়াল শিটে তাকে দেয়া হয় পাঁচ গোল। তবে মোহামেডান ম্যাচে সবুজ হ্যাট্রিক করলেও প্রথমে তাকে দুই গোল দেওয়া হলেও পরে সেটি পাল্টে দেওয়া হয় তিন গোল। এ নিয়ে অবশ্য কোনো অভিযোগ নেই ডিফেন্ডারের।
আসলে আমার কাছে অতটা হিসাব ছিল না, ফেডারেশনের কাছে ছিল, বাট আমি ওইটার মধ্যে ফোকাস দিই না, কারণ আমার টার্গেট ছিল খেলা, রেজাল্ট অ্যান্ড কাউন্সিল যে ফেডারেশন যেটা করছে অবশ্যই ভালো করছে, তারা সঠিকটাই করছে। এখন এটা নিয়ে আমার কোনো কমপ্লেন বা কোনো কিছু থাকবে না, কারণ হচ্ছিল আমার যেটা আমার টার্গেট ছিল ইনশাল্লাহ আমি টার্গেট ফুলফিল করতে হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি।
পুলিশের বিপক্ষে ম্যাচের রেকর্ডের কথাটা মাথায় থাকলেও ফোকাস ছিল জয়ে, কারণ দলকে সবসময়ই প্রাধান্য দিয়েছেন সবুজ।
আসলে খেলার মধ্যে রেকর্ড করে একটু হলেও মাথায় ছিল, বাট ওটা অতটা আমার ফোকাস ছিল না, কারণ আমার দরকার ছিল রেজাল্টটা। কারণ আমি প্রথম থেকে বলে আসতেছি আমার রেকর্ড বা গোল করা আমার কাছে ওটা ম্যাটার করে না, আমার কাছে সবচেয়ে বেশি ম্যাটার করে আমার টিমের রেজাল্টটা। যেহেতু আমি টিমের রেজাল্ট পেয়েছি সেটা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি অ্যান্ড চেষ্টা করবো যাতে নেক্সট যেগুলো টুর্নামেন্ট আছে নিজের পারফরমেন্স শুরু করে যাতে বাংলাদেশের জন্য কিছু করতে পারে, সেটা আমার মূল লক্ষ্য।
বয়সটা এখনও ত্রিশ পার হয়নি, এরই মধ্যে টানা দুইবার হয়েছেন লিগের সর্বোচ্চ গোলদাতা। যেহেতু ক্যারিয়ারের অন্তিম লগ্নে আছেন জিমি, তাই রেকর্ড ভাঙার দায়িত্বটা থাকছে সবুজের কাঁধেই। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.